রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে বাসায় থাকা পুরাতন ওড়না দিয়ে আপনাদের বাচ্চার জন্য ফ্রক তৈরি করে নেবেন। এখানে আমি 4 থেকে 5 বছর বয়সী বাচ্চার জন্য এই ফ্রকটা তৈরি করে নিয়েছি। তো এখানে ওড়নার দুই সাইডের পার্ট থেকে এখানে আমি একটা সাইডের পার্ট কেটে নিব, যেহেতু টোটাল ওড়নাটা দিয়েই আমি এখানে ফ্রকটা তৈরি করে নিব। তো এই পার্টটা দিয়ে আমি এখানে শোল্ডারটা জয়েন করে নিব বা শোল্ডারটা তৈরি করে নিব, ঠিক আছে? তো এখানে প্রথমে পাটটা আমি কেটে নিলাম। পাটটা কেটে নেওয়ার পরে এখানে আমি ওড়নাটাকে দুই ভাঁজ করে এভাবে করে বসিয়ে দিব। তো এখানে বসিয়ে দিয়েছি। এখানে আমি এই সাইড থেকে ইলাস্টিকের জন্য কাপড় নিয়ে নিব। এখানে আমি মোটা ইলাস্টিক দিব। তো এখানে হাফ ইঞ্চি কাপড় নিয়ে ইলাস্টিকের জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি টোটাল কাপড় আছে আমাদের 34 ইঞ্চি বাই 26 ইঞ্চি, ঠিক আছে? তো এখানে লম্বাতে আছে 26 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমাদের প্রস্থে আছে 34 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি ইলাস্টিকের জন্য কাপড় ধরে নিচ্ছি। কাপড় ধরে নিয়ে এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি উল্টা সাইডে এখানে ফোল্ড করে দিব। তো এখানে প্রথমে আমি চিকন করে একটা ফোল্ড করব, দেন ইলাস্টিক যতটুকু হবে ততটুকু পরিমাণ আপনাদের এখানে ফোল্ড করে এখানে সেলাই করে নিতে হবে। এবং নিচের দিকেও ওই একইভাবে, মানে দুইটা পার্ট আছে, দুইটা পার্টে এই একইভাবে ইলাস্টিকের জন্য এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি একটা পার্ট নিয়ে নিয়েছি, এভাবে করে একটা ফোল্ড করে নিলাম চিকন করে। দেন ইলাস্টিক যত পরিমাণ হবে সেই অনুযায়ী আপনাদের কাপড় ধরে নিতে হবে এবং এখানে আপনাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখানে আমি একটা পার্ট সেলাই করে দেখাচ্ছি, অপোজিট পার্টটা আপনারা সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে সেলাই করে নিয়েছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুইটা পার্টে ইলাস্টিকের জন্য সেলাই করে নিয়েছি। তো এখানে আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি। তো ইলাস্টিকটা এখানে কতটুকু পরিমাণ নেবেন, এখানে যে বাচ্চার জন্য তৈরি করছেন তার চেস্টটা যত হবে তার থেকে আপনারা 1 ইঞ্চি পরিমাণ কম নেবেন। তো এখানে আমি প্রথমে একটা পার্ট ঢুকিয়ে নিচ্ছি এবং একই উপায়ে এখানে আমরা অপোজিট যে আরেকটা পার্টের জন্য ইলাস্টিক ওই একই উপায়ে নিয়ে নিব এবং এভাবে করে সেলাই করে নিব। তো এভাবে করে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নিয়ে এখানে আমাদের দুই সাইড দিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো একদম সাইড ঘেঁষে এখানে আমি কয়েকটা সেলাই করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা সাইড সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং একই উপায়ে এখানে আমি আরেকটা যে পার্ট আছে আরেকটা পার্টে ইলাস্টিকও এখানে লাগিয়ে। সো এখানে আমি ওই পাড়ের যে সাইডটা ছিল এই পাড়ের সাইডটা মিডিল থেকে কাট করে দিয়েছি। 4 ইঞ্চি বাই 26 ইঞ্চি নিয়ে নিয়েছি, মানে 4 ইঞ্চি প্রস্থে এবং 26 ইঞ্চি লম্বাতে। তো একটা সাইড এভাবে করে সেলাই করে দিলাম এবং আর ওই একই পার্টের অপোজিট যে আরেকটা সাইড একইভাবে এখানে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দেবো। তো এখানে আমি উল্টা সাইডে প্রথমে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের ধার ঘেঁষে সেলাই করে দিতে হবে।
তো এখানে আমি একদম পুরাতন ওড়না দিয়ে তৈরি করে নিচ্ছি। তো বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা খুব সহজেই এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুইটা পার্ট সেলাই করে নিলাম এবার একই উপায়ে। তো এখানে আমি এলাস্টিক নিয়ে নিব। এলাস্টিক নিয়ে নিয়েছি হচ্ছে 11.5 ইঞ্চি পরিমাণ চিকন এলাস্টিকটা, ঠিক আছে। তো এখানে এলাস্টিকটা এভাবে করে নিয়ে এখানে আমি ঢুকিয়ে দিব এভাবে করে। সো একটা পার্টে যেভাবে করে এলাস্টিকটা ঢুকিয়ে দিচ্ছি এবং অ্যাটাচ করে নিয়েছি, একই উপায়ে আমি আরেকটা পার্টও ওই একইভাবে ঢুকিয়ে নিব এলাস্টিকটা এবং এখানে আমি ধার দিয়ে সেলাই করে দিব। তো এখানে আমি একটা সাইড এভাবে করে সেলাই করে দিচ্ছি, এখানে আপনাদের বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি অপোজিট যে আরেকটা পার্ট আছে অপোজিট সাইডে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এলাস্টিকটাকে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের কাপড়ের উপরে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিলাম এবং একই উপায়ে এখানে আমি দুইটা পার্টই সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমাদের নিচের দিকে যে পোর্শনটা সেই পোর্শনের সাইডগুলো সেলাই করে নিব। তো এখানে ধরে নিতে হবে দুটা পার্ট, দুটা পার্ট ধরে নিয়ে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিলাম এবং এখানে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি, যেহেতু এটা আমি একটা ওড়না দিয়ে তৈরি করছি এবং এখানে খুবই পরিমাণে সুতা উঠছে, যার কারণে এখানে আমি ফোল্ড করে নিয়েছি এবং এভাবে করে সেলাই করে নিয়েছি। তো একই উপায়ে এখানে আমি আরেকটা যে সাইড আছে সেলাই করে নিব। এখানে দুইটা পার্ট সুন্দর করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো খুব ভালো করে সমান করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো এখানে একই উপায়ে এখানে ঘুরিয়ে সেলাই করে দিব। তো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি, যাতে করে সুতাগুলো খুলে না আসে। তো একটা সাইড সুন্দর করে সেলাই করে দিলাম এবং ঠিক একই উপায়ে অপোজিট যে আরেকটা পার্ট সেই পার্টটাও আমি সেলাই করে দিয়েছি। তো সুন্দর করে সেলাই হয়ে গেছে। এখন আমাদের এখানে শোল্ডারের জন্য যে আমি তৈরি করে নিয়েছিলাম ইলাস্টিক দিয়ে, সেইগুলো আমাদের লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি ফুল তৈরি করে নিয়েছি, ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে মিডিলে আমি কাউন্ট করে দিলাম এবং সাইড থেকে 2.5 ইঞ্চি পরিমাণ এবং আমার হাতের ডান সাইডে 2.5 ইঞ্চি পরিমাণ, মানে মোট আমাদের মিডল 5 ইঞ্চি রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আমি শোল্ডারের জন্য একটা পার্ট এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং একই পার্টের আলাদা যে আরেকটা পোর্শন, ওই আরেকটা পোর্শনও এই একই উপায়ে এখানে আমি সেলাই করে দিব। খেয়াল করবেন এখানে প্রথমে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি, তো দুইটা সুন্দর করে আটকে নিয়েছি এবং এখানে আমি ফুল বসিয়ে দিব এভাবে করে। অপোজিট সাইডেও আমি হচ্ছে ফুল বসিয়ে দিব। তো এভাবে করে কিন্তু আপনারা দুই সাইড থেকে বাচ্চাদের পরাতে পারবেন, ঠিক আছে। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি শোল্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। তো সেলাই করে নিলাম। তো উপরের দিকেও একই উপায়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে যদি আপনারা উপরের দিকে সেলাই না করেন তাহলে কিন্তু এখানে যেতে আপনাদের যে রাবারটার, সেই রাবারটার কিন্তু ওই যে মোটা রাবারটা সেটা কিন্তু সামনের দিকে কেমন ঝুলে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনাদের দুই সাইডে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখানে আমি একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিয়েছি, ওই অপোজিট যে আরেকটা শোল্ডারের পার্ট সেই একই উপায়ে এখানে আমি সেলাই করে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিলাম। তো এখন আমাদের ফুলগুলো লাগিয়ে নিতে হবে। তো এইভাবে করে আমি দুই সাইডে শোল্ডারটাই সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে ফুল বসিয়ে দিব। তো এখানে আমি প্রথমে মিডিলে একটা সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পরে এখানে আমি খুব ছোট ছোট করে সাইড দিয়ে সেলাই করে দিব। তো এখানে আমি ফাঁকা ফাঁকা রেখে সাইড দিয়ে সেলাই করে দিচ্ছি, যাতে করে যখন আমি এই ফ্রকটা ধুবো ফুলগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তো এখানে আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়ে নিই, এখানে আমি সুতা দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি খুব সহজ উপায়ে এখানে ফ্রকটা তৈরি করে নিয়েছি। এখানে আমি আর অপোজিটে তিনটা পার্ট আছে, তিনটা সাইড আছে, সেই সাইডে ফুলগুলো লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি ফ্রকটা তৈরি করে নিলাম 4 থেকে 5 বছর বয়সী বাচ্চার জন্য। ভালো লাগলে চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।